হাই, আমি জিনিয়া, আমি থাকি জার্মানিতে। আগের একটা ভিডিওতে দেখিয়েছিলাম এখানের এক ধরনের মেলা, মধ্যপ্রাচ্য যুগের মানুষের জীবনযাত্রা কেমন হয় সেই নিয়ে। আজকে এসেছি পাশের একটা শহরে, এই মেলাটাই অনেক বড় করে এখানে হয়। এই মেলাটা হচ্ছে প্রত্যেক তিন বছরে একবার করে হয়। আগের বার যখন হওয়ার কথা তখন করোনা চলছিল, তাই সে বছর হয়নি। তাই একদম ছ বছর পর এই প্রথমবার আবার এই মেলাটা হচ্ছে। আমাদেরও দেখার সৌভাগ্য হলো। এখানে দেখো লাইভ ব্যান্ডে গান চলছে, বিভিন্ন রকমের জিনিসপত্র তো দেখছি, কিন্তু এই গানের ব্যাপারটা কিন্তু আগের মেলাটাতে ছিল না। এই মেলাটার বৈশিষ্ট্য হচ্ছে যে এটা একটা যে শহরটা, এই পুরো শহরটা জুড়ে মেলা হচ্ছে। মেলার দুটো পার্টে ভাগ রয়েছে। একটা অংশ শহরের মধ্যে এই ধরো খাবার দাবার, গান বাজনা, হাতের কাজের জিনিসপত্র সব কিছু রয়েছে। আর এখানে কিন্তু একটা নয়, প্রচুর দোকান একসাথে বসেছে। বুঝতেই পারছো শহরটা কতটা বড়। শহরে একটু বাইরের দিকে আর একটা অংশে হচ্ছে ঘোড়া দিয়ে খেলা দেখানো। এই খেলাটা দেখানোর জন্য মানুষ বছরের পর বছর ধরে ঘোড়াকে ট্রেনিং দেন এবং নিজেরাও প্র্যাকটিস করেন। এইসব আমরা কিছুই জানতাম না, আমার কলিগ যার সাথে এসছি আজকে সেই আমাদেরকে বলল। এই দেখো এই ছোট্ট ছোট্ট জুতোগুলো কি সুন্দর, এক একটা ষোলোশো টাকা করে দাম। এত জিনিসের দাম, কিন্তু বোঝাই যায় তিন বছর পরে যখন একটা মেলা আসে, মানুষ এত কষ্ট করে জিনিস বানায়, তাদের সময়ের জন্য এই দামগুলো এত। এখানে বহু ধরনের জিনিসপত্র রয়েছে। এখানে দেখো ব্রাশের দোকান, এই দোকানটা কিন্তু পুরোটাই ব্রাশ, বিভিন্ন রকম বিভিন্ন কাজে যা যা ব্রাশ লাগে সব কিছুই রয়েছে। এখানে আবার একজন কিন্তু হাতে করে বানিয়ে দেখাচ্ছেন কিভাবে ওনারা বানান, সেই জন্যেই জিনিসপত্রের দামটা একটু বেশি। এখানে প্রত্যেকটা মেলাতেই এক ধরনের খাবার পাওয়া যায়, কিন্তু এই যে খাবারটা দেখছো, এই যে স্মোকড স্যালমন, এটা কিন্তু আমি প্রথমবার দেখলাম এই মেলাটাতেই। খুব অল্প আছে, অনেকক্ষণ ধরে বানানো হয়। এই আর একটা ইউনিক আইটেম, এই যে কাঠের জিনিসপত্রগুলো দেখছো, এগুলো কিন্তু অলিভ যে খায় সেই অলিভ গাছের কাঠ দিয়েই কিন্তু এটা তৈরি হয়েছে। বিভিন্ন রকমের জিনিস রয়েছে, বাটি থেকে শুরু করে চেস বোর্ড, বিভিন্ন রকম। কিন্তু আমার একটা টি টেবিল খুব পছন্দ হয়েছিল, কিন্তু অত্যধিক দামের কারণে আমি সেটা নিলাম না। এই যে টেবিলটা এত সুন্দর, আমার নতুন বাড়িতে লাগতো একটা, তবে সেটা আর নেওয়া হলো না। যে জিনিসগুলো দেখছো সবকটাই কিন্তু হ্যান্ডমেড, তাই জন্য আমার মতে যে দামগুলো ওনারা চাইছেন সেগুলো কিন্তু জাস্টিফাই। কারণ এক ঘন্টা কাজ করলে জার্মানিতে তুমি ইন্ডিয়ান টাকায় চোদ্দোশো টাকা কিন্তু কামাতে পারো। যেহেতু মানুষের পারিশ্রমিকটা বেশি, তাই জন্য অটোমেটিক্যালি জিনিসপত্রের দামগুলো অনেকটা বেশি। এখানে দেখো বিভিন্ন অর্নামেন্টসের একটা দোকান রয়েছে। আমি কিন্তু এই ধরনের জিনিস খুব একটা পরি না বা পরতে পছন্দ করি না, কিন্তু এখানে এই জিনিসগুলো দেখে আমার দারুণ লাগছিল। ছোট্ট ছোট্ট, একদম খুবই ছোট ছোট কানের দুল বিভিন্ন শেপের রয়েছে। এখানে তো ফুল, সাপ বিভিন্ন দেখতেই পাচ্ছ, কিন্তু এই জায়গাটা আসলে দেখতে পাবে ছোট ছোট আরও বিভিন্ন ইন্টারেস্টিং শেপের কানের রয়েছে। এখানে আবার হাওয়াই চটি শেপেরও কানের দেখলাম।
এগিয়ে আসতেই দেখি এখানে চামড়ার অনেক জিনিসপত্র রয়েছে। এই দোকানটা কিন্তু আমার দেখা সবচেয়ে বেস্ট দোকান মনে হলো। আর আমি যেখানেই যাই আমি চেষ্টা করি কিছু ছোটোখাটো জিনিস আমার মায়ের জন্য নেওয়ার। ভেতরে গিয়ে দেখার চেষ্টা করছিলাম যে কি নেওয়া যায়। এই যে ডায়েরিগুলো দেখছো, এই পুরনো ডায়েরিগুলো না আমার খুব ভালো লাগে। জানি না কি করব, কিন্তু মনে হয় যেন কিনি, তবে কিনলাম না, প্রচণ্ড দাম বেশি এখানে জিনিসপত্রের। আর এইখানে যে দেখতে পাচ্ছ বিভিন্ন রঙের হাতের পরার, পায়ের পরার জিনিসপত্র, আর এইগুলো কিন্তু পুরোটাই সেই পাঁচশো থেকে পনেরোশো শতাব্দীর মানুষজন কী ধরনের জিনিসপত্র ব্যবহার করতো সেই আদলেই বানানো। এই যে যেগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু অ্যালকোহলের জন্য, মানুষ এইগুলোতে করে নিয়ে আগে ট্রাভেল করতো। যদি বলো জিনিসপত্রের দাম কেমন, এই যে মগগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু কোনো পশুর শিং কেটে সেটাকে পরিষ্কার করেই বানানো হয়েছে, যেভাবে পুরনো জমানায় বানানো হতো। এইগুলোর দাম হচ্ছে একদম ছোট সাইজগুলো এক হাজার টাকা থেকে শুরু, যেগুলো তুমি খেতে পারবে না তেমন কিছু, কিন্তু একদম যে বড় সাইজগুলো যেগুলো খেতে পারবে একটু বড় সাইজ, সেইগুলো প্রায় চার হাজার থেকে পাঁচ হাজার টাকা অবধি। এখানে আরও কিছু জিনিসপত্র দেখতে পেলাম। এই মেলাটায় গিয়ে আমি এত ভিডিও এত ফটো তুলেছি, আমি জানি না এই ভিডিওতে আমি তোমাদেরকে কতটা দেখাতে পারছি। মেলাটা এতটাই বড় এবং এতটাই সুন্দর ছিল, আর মানুষজনের পোশাক আশাক এবং ব্যবহার অত্যন্ত ভালো লেগেছে আমার। সবাই কি সুন্দর গল্প করছে, কারোর কিন্তু বিক্রি করার অত চাহিদা নেই, যা জাস্ট দোকানগুলো খুলে তারা রেখে নিজেদের মধ্যে আলোচনা, গল্প, ঠাট্টা, হাসি করছে। আর যার যেটা প্রয়োজন তাকে গিয়ে যদি তোমরা জিজ্ঞেস করো, তারাও কিন্তু খুব হাসি মুখে তোমাদেরকে উত্তর দেবে। এখানে দেখো কুকুরদেরও লিশ রয়েছে, যেগুলো একদম পুরনো আদলে তৈরি করা। এখানে একটা বাদ্যযন্ত্র রয়েছে, আমি জানি না এটাকে কি বলে, জানলে আমাকে কমেন্ট করে জানিও। মেলার এই অংশটা থেকে বেরিয়ে আমরা যাচ্ছি আর একটা অংশে, যেখানে হবে এখন ঘোড়ায় চড়া এবং সেখানের খেলা। এই ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তাই সেকেন্ড পার্টটা যদি দেখতে চাও তাহলে প্লিজ সাবস্ক্রাইব বা ফলো করে নিও।